বাংলার দক্ষিণে ইতিহাস আর প্রকৃতির এক অনন্য মেলবন্ধন বাগেরহাট। এই জেলা যেন এক জীবন্ত জাদুঘর, যেখানে মসজিদ, মঠ আর বনভূমির সৌন্দর্যে হারিয়ে যায় মন। চলুন তাহলে দেখে নেওয়া যাক বাগেরহাট জেলার সেই ১০টি দর্শনীয় স্থান, যেখানে ইতিহাস কথা বলে, প্রকৃতি হাসে আর ধর্ম মিশে যায় সংস্কৃতির ছোঁয়ায়।
বাংলাদেশের প্রতিটি জেলার সৌন্দর্য, ইতিহাস আর অজানা গল্প নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন ঘুরে আসি নিজের দেশ নতুন চোখে। সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন।
ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের ঐতিহাসিক স্থাপত্যের এক অনন্য নিদর্শন এবং ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অংশ। ১৫০০ শতকে খান জাহান আলী নির্মাণ করেছিলেন এই মসজিদটি। এর ৭৭টি গম্বুজ ও ৬০টি স্তম্ভের স্থাপত্যশৈলী দর্শনার্থীদের মুগ্ধ করে। খান জাহান আলীর মাজার ও খাঞ্জেলি দিঘি বাগেরহাট শহরের কেন্দ্রেই অবস্থিত এই মাজার কমপ্লেক্সটি অন্যতম ধর্মীয় ও ঐতিহাসিক স্থান। পাশে রয়েছে বিশাল খাঞ্জেলি দিঘি, যেখানে পর্যটকরা নৌকা ভ্রমণও করেন। সুন্দরবন পূর্ব বন্যপ্রাণী অভয়ারণ্য বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন। এর একটি অংশ বাগেরহাট জেলায় পড়েছে। রয়্যাল বেঙ্গল টাইগার, চিত্রা হরিণ ও নানা প্রজাতির পাখি এখানে দেখা যায়। দেশি বিদেশি পর্যটকদের প্রধান আকর্ষণ এটি। কটকা, কচিখালি ও করমজল পর্যটন কেন্দ্র সুন্দরবনের মধ্যে অবস্থিত এই তিনটি স্পট পর্যটনের জন্য অত্যন্ত জনপ্রিয়। কটকা ও কচিখালি সমুদ্র সৈকত আর করমজল বন্যপ্রাণী প্রজনন কেন্দ্র তিনটি নৌপথে ভ্রমণের অসাধারণ অভিজ্ঞতা দেয়। চন্দ্রমহল ইকো পার্ক মংলা উপকূলে অবস্থিত আধুনিক বিনোদন পার্ক ও রিসোর্ট কমপ্লেক্স। বিশাল চন্দ্রমহল প্যালেস, কৃত্রিম হ্রদ ও সবুজ বাগান এটি পরিবারসহ ভ্রমণের অন্যতম গন্তব্য করেছে। কোদলা মঠ ১৭০০ শতকের টেরাকোটা স্থাপত্যশৈলীর এই মঠ ধর্মীয় ও ঐতিহাসিক উভয় দিক থেকেই গুরুত্বপূর্ণ। এটি বাংলার প্রাচীন হিন্দু ধর্মীয় সংস্কৃতির প্রতীক। রণবিজয়পুর মসজিদ ষাট গম্বুজ মসজিদের কাছেই অবস্থিত এই মসজিদটি তার বৃহৎ একক গম্বুজের জন্য বিখ্যাত। এটি বাংলাদেশের বৃহত্তম এক গম্বুজ মসজিদ হিসেবে পরিচিত। দুবলার চর সুন্দরবনের দক্ষিণে বঙ্গোপসাগরের কোলঘেঁষা এই দ্বীপে প্রতি বছর হিন্দু ধর্মাবলম্বীদের রাস পূর্ণিমা উৎসব অনুষ্ঠিত হয়। এটি পর্যটন ও ধর্মীয় উভয় দিকেই সমান জনপ্রিয়। বঙ্গবন্ধু দ্বীপ নতুন উদীয়মান একটি দ্বীপ, যা তার অপার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পর্যটকদের আকর্ষণ করছে। এটি বঙ্গোপসাগর তীরবর্তী নতুন সমুদ্রভিত্তিক পর্যটন স্থান হিসেবে পরিচিতি পেয়েছে।
বাগেরহাট জাদুঘর। ষাট গম্বুজ মসজিদের নিকটে অবস্থিত এই জাদুঘরে রয়েছে প্রাচীন প্রত্নবস্তু, মুদ্রা, মৃৎশিল্প ও মুসলিম স্থাপত্যের নিদর্শন। ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ একটি স্থান। এই ছিল বাগেরহাট জেলার সেই শীর্ষ ১০টি দর্শনীয় স্থান, যেগুলো প্রতি বছর হাজারো দর্শনার্থীর হৃদয় ছুঁয়ে যায়। বাংলার ইতিহাস, ধর্ম আর প্রকৃতির এই মিলন মেলা আমাদের গর্ব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমন আরো ভ্রমণ ভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।